আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে তৃতীয় অধ্যায় পরিমাপ এর যে অনুশীলনী আছে, অনুশীলনী ৩ থেকে এই 18 নম্বর ম্যাথ থেকে স্টার্ট করব। এর আগের ভিডিওতে আমরা 17 নম্বর পর্যন্ত কমপ্লিট করেছিলাম। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আর কমেন্টেও আমি লিঙ্ক কিন্তু পিন করে দিয়ে রাখি, সেখানে তোমরা ক্লাস 7, 8, 9 সবগুলোর লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্কে ক্লিক করলেই যে কোনো ভিডিও পেয়ে যাবে। 18 নম্বরে আছে, এক ব্যবসায়ী কোনো একদিন 20 কেজি 400 গ্রাম ডাল বিক্রয় করেন। এ হিসেবে কি পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রয় করেন? তো একদিনে এই পরিমাণ, তো এক মাস মানে কয়দিন? এক মাস মানে 30 দিন। তাহলে 30 দিনে কত কেজি বিক্রি করেন সেটা আমরা বের করব। এই ম্যাথগুলো কিন্তু খুবই সহজ, খুব ছোট ছোট ম্যাথ। আমাদের এখানে মেইন কাজ হলো, যেহেতু চ্যাপ্টার নাম পরিমাপ, এই পরিমাপগুলো শেখা। হ্যাঁ, কেজি থেকে গ্রামে কিভাবে, মেট্রিক টন থেকে কুইন্টাল, হ্যাঁ কুইন্টাল, মেট্রিক টন, ঘন সেন্টিমিটার, লিটার, এটা তোমাদের উদাহরণে দেখবে একটা চার্ট আকারে বক্সে দেয়া আছে, সেগুলো কিন্তু তোমরা মুখস্থ করে রাখবে। তাহলে যখনই এই জিনিসগুলো আসবে ঝটপট ম্যাথগুলো করতে পারবে। তাহলে 18 নম্বরে আমরা দেখি, এক মাস সমান 30 দিন। একদিনে ডাল বিক্রয় করেন 20 কেজি 400 গ্রাম, অতএব 30 দিনে মানে এক মাসে, তাহলে 30 দিয়ে গুণ হবে না, 20 কেজি 400 গ্রামকে 30 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো আমরা একটু ভেঙে ভেঙে গুণ করব। এই 30 দিয়ে 20কে গুণ করে যেটা পাবো সেটা এখানে লিখব 600 কেজি। এরপরে এই 400 গ্রামকে 30 দিয়ে গুণ করব, তাহলে দেখো 3 4 12 আর 3টা 0, এত গ্রাম। কিন্তু 1000 গ্রামে কিন্তু 1 কেজি, তো এখানে গ্রামটা অনেক বেশি না, এই জন্য আমরা 1000 দিয়ে ভাগ দিব, যাতে এখান থেকে কিছু কেজি বের হবে, সেই কেজিটা আমরা এটার সাথে যোগ করে দেব। তাহলে 600 কেজি, আর এখানে আমরা 12,000কে 1000 দিয়ে ভাগ করলে এটা কেজি হয়ে গেল।
তাহলে 600 কেজি, আর এখানে হচ্ছে 12 কেজি, তাহলে টোটাল 612 কেজি। এখানে আমরা প্লাস চিহ্ন দিয়ে লিখতে পারি। উত্তর 612 কেজি। এভাবে না করে তোমরা কিন্তু অনেক সময় এই কেজিটাকে আগে গ্রামে বের করে নিতে পারো, তারপরে এই গ্রামের সাথে যোগ করে যেটা আসে টোটাল গ্রামকে এটা দিয়ে ভাগ করে তারপরে সেই গ্রামকে আবার কেজিতে রূপান্তরিত করা যায়। সেক্ষেত্রে অনেক জটিলতা হয়, অনেক বড়ই হবে। তো এভাবে করাটাই আমার মনে হয় ইজি। এখানে কেজি আছে যেহেতু আর গ্রাম আছে, অনেকটা ইজি। আর এর পরেরগুলো কিন্তু আরও অনেক বড় বড় সংখ্যা আসবে, সেগুলো কিন্তু তখন আলাদা করে করতে গেলে আরও বেশি জটিলতায় পড়তে হবে। সেজন্য বরাবর এই নিয়মটা ফলো করাই কিন্তু সুবিধা। তবে তোমাদের যেটা সুবিধা মনে হয়, এক একজনের কাছে এক একভাবে ভালো লাগে। সো তোমার নিজের যেটা সুবিধা মনে হয় তুমি কিন্তু সেটাই করবে, ম্যাথ কিন্তু কারেক্ট হবে, কোনো সমস্যা নেই। সো প্রথমে কিন্তু ভেঙে নেওয়া যাবে। দেখো 19 নম্বরে আছে, এক খণ্ড জমিতে 20 কেজি 850 গ্রাম সরিষা উৎপন্ন হলে অনুরূপ 7 খণ্ড জমিতে মোট কী পরিমাণ সরিষা উৎপন্ন হবে? এখানেও কিন্তু একই কাজ আমাদের, এক খণ্ড জমিতে এটা, 7 খণ্ড জমিতে কত, এখানেও কেজি আর গ্রাম আছে। এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় 20 কেজি 850 গ্রাম, অতএব 7 খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় বেশি হবে, তাই তো? আর বেশি মানে গুণ করতে হবে, এত গ্রাম গুণন 7। সেই আগের মতোই 7 দিয়ে প্রথমে আমরা 20 কেজিকে গুণ করব, তাহলে 7 দুগুণে 14, 0, 170 কেজি, 7 দুগুণে 14, 140 কেজি প্লাস এখন এই যে গ্রাম যেটা আছে 850 গ্রামকে 7 দিয়ে গুণ করব, তাহলে 850কে 7 দিয়ে গুণন করলে এখানে আমরা পাবো 0 গ্রাম। এখন দেখো 1000 গ্রামে 1 কেজি, এই জন্য আমরা এটাকে 1000 দিয়ে ভাগ করব। তাহলে 140 কেজি প্লাস এটা কেজি হয়ে যাবে। এখন দেখো ভাগ করলে কিন্তু এখানে আছে 5000, 5000কে 1000 দিয়ে ভাগ করলে 5 কেজি হচ্ছে, তাহলে 5 কেজি। আর যেটা বাকি থাকে এই যে 950, এই 950 হলো গ্রাম, হ্যাঁ, কারণ গ্রামকে আমরা কেজি বানাচ্ছি, এটা ছিলই কিন্তু গ্রাম, তাহলে এটা হবে 950 গ্রাম। তাহলে এই 5 কেজি 140-এর সাথে যোগ করে দিলে 145 কেজি 950 গ্রাম। উত্তর 145 কেজি 950 গ্রাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর যে কোনো ম্যাথ একবার যে কোনো জায়গায় বুঝতে না পারলে ওই জায়গাটা বারবার দেখার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে এবং নিজে নিয়মিত প্র্যাকটিস করবে, তাহলে দেখবে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবার আমরা 20 নাম্বারটা দেখি। একটি মগের ভিতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার হলে 270 লিটারে কত মগ পানি হবে? তাহলে দেখো এখানে কিন্তু দুইটা দুই জিনিস, একটা হলো এটা হলো ঘন সেন্টিমিটারে আছে, আর এখানে বলছে 270 লিটার। তাহলে এই ঘন সেন্টিমিটারকে আমাদের আগে লিটারে করে নিতে হবে। এটা যদি আমরা লিটারে করে নিই তখনই কিন্তু আমরা এই 270 লিটারে কত মগ পানি এটা বের করতে পারবো। তাহলে আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার, ঠিক আছে? তাহলে আমাদের আছে হলো এখানে যে 1500 ঘন সেন্টিমিটার, অতএব 1500 ঘন সেন্টিমিটার সমান 1.5 লিটার। ঠিক আছে, 1000 ঘন সেন্টিমিটার 1 লিটার, তাহলে 1000 এখানে আছে, এর ভিতরে 1000 আছে, 1000 মানে 1 লিটার, আর এই 500 ঘন সেন্টিমিটারে 0.5 লিটার, তাহলে এতে আমাদের লিটার হয়ে গেল। এখন দেখো এখানে বলা আছে একটি মগের ভিতরে এই যে এত লিটার পানি ধরে, তাহলে এই যে এত লিটার পানি ধরে একটি মগের ভিতরে, তাহলে 270 লিটার পানির জন্য কতগুলো মগ লাগবে, কত মগ হবে? 1.5 লিটার পানি ধরে একটি মগে, অতএব 1 লিটার পানি ধরে 1/1.5টি মগে, অতএব 270 লিটার পানি ধরে 1 গুণন 270 মগে। তাহলে দেখো এই দশমিকটা যদি আমরা উঠিয়ে দিই উপরে 10 গুণন হবে, 3 5 15, 5 দুগুণে 10, 3 নং 27, 180টি মগ। উত্তর 180 মগ। কত মগ পানি হবে? 180 মগ পানি। এবার 21 নম্বরটা দেখো, এক ব্যবসায়ী কোনো একদিন 18 কেজি 300 গ্রাম চাল, 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রয় করেন। এই হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রি করেন? তাহলে একদিনে কতটুকু বিক্রি করেন সেটা দেয়া আছে, আর মাসে মানে 30 দিনে কতটুকু বিক্রি করেন সেটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমরা চালটা বের করে নেব, তারপরে আবার লবণ বের করে নেব। হ্যাঁ, আলাদা আলাদা করে দুটোই বের করে নিতে হবে। এখানে এক মাস সমান 30 দিন, একদিনে চাল বিক্রয় করেন 18 কেজি 300 গ্রাম। অতএব 30 দিনে চাল বিক্রয় করেন 18 কেজি 300 গ্রাম গুণন 30। তাহলে 18কে প্রথমে 30 দিয়ে গুণ করব আমরা, তাহলে পাবো 540 কেজি প্লাস এরপরে 300কে 30 দিয়ে গুণ দিলে 9000 গ্রাম, 540 কেজি প্লাস এই যে 9000কে আমরা 1000 দিয়ে ভাগ দিব, তাহলে কিন্তু এটা কেজি হয়ে যাবে, তাহলে 9 কেজি, 540 কেজি প্লাস 9 কেজি, তাহলে 549 কেজি। তাহলে চাল কিন্তু আমরা বের করে ফেললাম 30 দিনে। এবার আমরা লবণের পরিমাণ বের করব। তিনি একদিনে লবণ বিক্রয় করেন, দেখো কত দেয়া আছে, 5 কেজি 750 গ্রাম। অতএব তিনি 30 দিনে লবণ বিক্রয় করেন 5 কেজি 750 গ্রাম গুণন 30। তাহলে প্রথমে 5 কেজির সাথে 30 গুণন করব, 150 কেজি। এরপরে 750-এর সাথে 30 গুণন করব। আর যেহেতু এটা গ্রাম, এটাকে আমরা 1000 দিয়ে ভাগ করব, 1000 কেজি। তাহলে 150 কেজি প্লাস 22 কেজি 500 গ্রাম। দেখো এই যে 1000 দিয়ে ভাগ দিচ্ছি, এখানে 22,000 আছে, তাহলে 22 কেজি হয়ে গেল। আর যেটা বাকি থাকবে সেটা কিন্তু এই যে গ্রাম থেকে নিয়েছিলাম আমরা, 500 গ্রাম রয়ে যাবে এখানে। তাহলে কেজি আর কেজি যোগ করে দিলাম, 172 কেজি 500 গ্রাম।
উত্তর, তিনি 549 কেজি চাল এবং 172 কেজি 500 গ্রাম লবণ বিক্রয় করেন। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।